আসসালামু আলাইকুম। একদম ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে দশ শতাংশ একটা জমি, চালা জমি, খুবই সুন্দর, একদম ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সাথে। এই যে আমি জমিতে আছি, একদম দশ শতাংশ জমি আছে এই পিচ ঢালাই রাস্তার এই সাইডে। এখানে খুবই স্বল্প মূল্যে মাত্র এক লাখ টাকা শতাংশের জমি। আমি নর্মালি দাম বলি না, তারপরও বললাম। আমার এক পরিচিত বড় ভাইয়ের জমি, ওনার বাবা এখানে আছে, ওনার সাথে কথাবার্তা হচ্ছে। ভাই আমাকে ঠিকানা দিছে, সেই হিসেবে এখানে আসা। এটা হচ্ছে গোসাইবাড়ি প্রাইমারি স্কুলের পাশে। এই যে সামনে এই মোড়টা ঘুরলেই গোসাইবাড়ি বাজার, গোসাইবাড়ি প্রাইমারি স্কুল। আমার পিছনে এই রাস্তাটা, এই মোড়টা একটু সামনে গেলে নলোয়া বাজার। এটা হচ্ছে গোসাইবাড়ি গ্রাম, গোসাইবাড়ি মৌজা, বোয়ালি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার ভেতরে জমি। ইমিডিয়েট পিচঢালাই রাস্তার সঙ্গে একদম পিছনে যে দশ ফিট রাস্তা, গাছ বুনে রাখছে উনি নিজস্ব। এটা দেখবেন, যাদের অল্প বাজেটে বেশি জমি প্রয়োজন তারা এটা এসে দেখতে পারেন, আশা করি পছন্দ হবে। ভেতরের জমি হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো জমি, কারণ একদম ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে জমি। যারা কম দামে একটু বেশি জমি চাচ্ছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। আর এত কম দামা জমি তো শহরের দিকে পাবেন না, এটা বোঝাই যায়, বা একটু ফরওয়ার্ডে পাবেন না। এটা আছে, এই যে এখানে আরও কিছু বেশ কিছু জমি আছে, কেউ যদি পরবর্তীতে বেশি আকারে নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই। বৃষ্টি হয়েছে তো আমি আর জমির ভেতরে যাচ্ছি না, একদম পিছনে পর্যন্ত জমি আছে, এই যে অনেক দূর জমি আছে। আশা করি পছন্দ হবে এটা দেখলে। কম দামা জায়গা হিসাবে মাত্র এক লাখ টাকা করে শতাংশ। আশেপাশে কিন্তু বাড়িঘর আছে অনেক, এই যে এগুলা বাড়িঘর, ওনাদের নিজস্ব বাড়িঘর, এই যে এটা বাড়ি, এই যে এদিক দিয়ে বাড়িঘর, মানে এদিকে সব স্থানীয় মানুষ তো সেই হিসাবে বাড়িঘর করে রাখছে। কেউ যদি অল্প জায়গায় বাগান বাড়ি টাইপ কিছু করে থাকতে চান বা শখের একটা বাড়ি করবেন, সেই ক্ষেত্রেও দেখতে পারেন। আবার কেউ যদি কম দামা জায়গা নিজস্ব রাস্তার পাশে করে থাকতে চান তাও করতে পারবেন। আর একদম রাস্তার পাশে তো এদিকে দোকানপাটের খুবই স্বল্পতা আছে, ইমিডিয়েট রাস্তার সাথে হওয়ার কারণে আপনারা যদি কেউ চান দোকানপাট করবেন তাও পারবেন। জমি দেখতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সরাসরি মালিকের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের। আশা করি এইখানে আসলে পছন্দ হবে। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সাথে খুব সুন্দর একটা জমি। ধন্যবাদ, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।